বিপিএলে ভালো অবস্থানে নিতে ফ্র্যাঞ্চাইজি ও বিসিবির দূরত্ব কমানোর তাগিদ খালেদ মাহমুদের। পরিকল্পনা প্রতিশ্রুতিতে জোর, নোয়াখালী এক্সপ্রেসকে করতে চান চ্যাম্পিয়ন। প্রথমবারের মতো খেলার সুযোগ পেয়ে চমক সৃষ্টি করেছেন নোয়াখালী। দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন ব্যাচেলার পয়েন্ট আলোচিত অভিনেতা কাবিলা। ওয়াশিংটনে জমকালো আয়োজনে চলছে ফিফা বিশ্বকাপের ড্র। জন এফ কেনেডি সেন্টারে তারার মেলা, প্রথমবারের মতো ফিফা শান্তি পুরস্কার ট্রাম্পের। বিশ্বকাপে আর্জেন্টিনাকে ফেভারিট বললেও নিজের খেলা নিয়ে ধোঁয়াশা রাখলেন মেসি। বিশ্বসেরার সিদ্ধান্তের দিকে তাকিয়ে স্কালোনি, ফিনালিসিমা নিয়ে অনিশ্চয়তা। বিপিএলকে ভালো অবস্থানে নিতে ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে দূরত্ব কমাতে হবে বিসিবির। আসর শুরুর আগ পর্যন্ত সময় দেওয়ার পাশাপাশি টুর্নামেন্ট শেষে বৈঠক করে পরবর্তী আসরের পরিকল্পনা করে রাখলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে না বলেও বিশ্বাস খালেদ মাহমুদের। নিজের দল নোয়াখালী এক্সপ্রেস নিয়ে বেশ আশাবাদী তিনি। সৌম্য সোহান হাসানদের সৌম্য সোহান হাসানদের সঙ্গে বিদেশি মেন্ডিস নবীদের নিয়ে ভালো অবস্থান থেকে টুর্নামেন্ট শেষ করার প্রত্যাশা সুজনের। এক দুই তিন করে বারোতম আসরের অপেক্ষায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তবে প্রতিটি আসরেই ছিল বিতর্ক, কখনো পেমেন্ট ইস্যু, কখনো বা ফিক্সিং কাণ্ড। দলগুলোর মধ্যে পেশাদারিত্বেরও বড্ড অভাব। এবারের আসর নিয়েও অনিশ্চয়তা ছিল অনেক, অথচ একটা সময় আইপিএল এর পরেই ছিল বিপিএল এর অবস্থান। এই টুর্নামেন্টের শুরুর দিকে চাকচিক্য, গ্ল্যামার সবই ছিল, কিন্তু হঠাৎ করেই যেন উল্টো পথে বিপিএল।
বিসিবি তো জানুয়ারির শেষেই বলে দেয় যে নেক্সট বিপিএল কবে হবে এবং that date should be fixed. Tournament শেষের পরেও এদের তিন মাস পর পর একটা মিটিং রাখতে পারে, কীভাবে বিপিএলটাকে আরও সুন্দর করতে পারি, আরও আকর্ষণীয় করতে, আরও এক্সাইটেড করতে পারি, ব্যবসার মডিউলটা তৈরি করতে হবে।
এবারের আসরে মাঠে গড়ানোর আগেই শুরু হয়েছে কানাঘোষা। চট্টগ্রাম ফ্রাঞ্চাইজির অফিসিয়াল থাকছেন কারা, কিংবা হাবিবুল বাশার সুমনের হঠাৎ মেন্টরের পদ থেকে সরে যাওয়ার জন্ম দিয়েছে নানান আলোচনা। সুজনের কাছেও যা বিব্রতকর।
টুর্নামেন্টের আগে এরকম নেগেটিভ ডিসকাশন আমার মনে হয় না কোনো সময় পজিটিভ হয়। তারপরেও I hope competitive cricket হোক, যেটা আমাদের বাংলাদেশ প্লেয়ারদের জন্য খুব ইম্পর্টেন্ট, তারা বিফোর the world cup.
লম্বা সময় ঢাকার ফ্রাঞ্চাইজিগুলোর ডাগআউট সামলানো সুজনের কাঁধে এবার নতুন দল নোয়াখালীর দায়িত্ব। সৌম্য সোহান হাসানদের মতো দেশিদের সঙ্গে কুশল মেন্ডিস, মোহাম্মদ নবীদের নিয়ে ভারসাম্যপূর্ণ দল সাজিয়েছে নবাগতরা।
আমি বলছি না যে একদম চ্যাম্পিয়ন টিমের মতো হয়েছি আমরা, but with very very competitive side of T টোয়েন্টিতে এনিবডিজ গেম আসলে।
দল নিয়ে বড় স্বপ্ন সাবেক অধিনায়কেরও। তবে ঘরোয়া লিগে পারফর্ম করেও ফ্র্যাঞ্চাইজিদের মন জয় করতে পারেনি test opener Sadman Islam. Local ক্রিকেটারদের প্রতি এমন আচরণে খুশি নন সুজন।
হার্ডওয়ার্কিং একটা ছেলে, ডেডিকেটেড একটা ক্রিকেটার সত্যি কথা বলতে গেলে। বাট মানে এখানে আমি সাদমানকে I am really sorry, I am part of one team, আমিও তোকে কল করতে পারিনি, কিন্তু I am really sorry.
মিরপুরে কাল থেকে শুরু হচ্ছে জাতীয় দলের বিশেষায়িত ক্যাম্প। ব্যাটারদের স্কিল উন্নয়নের জন্য এই ক্যাম্পের পরিকল্পনা করেছেন হেড কোচ ফিল সিমন্স। প্রথম দিন থাকবেন চার ক্রিকেটার। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখেই মূলত এই ক্যাম্পের আয়োজন করেছে বিসিবি।
আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতলেও তৃপ্ত নন হেড কোচ ফিল সিমন্স। বিশেষ করে ব্যাটারদের পারফরমেন্স নিয়ে অসন্তুষ্টি আছে। অনুশীলনে ভুল ত্রুটি ধরিয়ে দিলেও স্কিল উন্নয়নে কাজ করার সময় খুব কমই পাওয়া যায়। তাই বিপিএল এর আগে একটি বিশেষায়িত ক্যাম্পের পরিকল্পনা কোচিং স্টাফের। টি টোয়েন্টি ক্রিকেটাররা জাতীয় লিগে খেলছে না, এই সুযোগটাকে কাজে লাগাতে চান হেড কোচ ফিল সিমন্স। মূলত ব্যাটারদের নিয়ে কাজ করা হবে। ওয়ান টু ওয়ান সেশনে প্রতিটা ব্যাটারের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবেন ফিল সিমন্স, মোহাম্মদ সালাউদ্দিন ও মোহাম্মদ আশরাফুল।
অনেকেই লাস্ট যে রাউন্ডটা হবে এনসির এখানে ব্যস্ত থাকবে। যে টি টোয়েন্টি প্লেয়াররা রিসেন্ট সিরিজটা শেষ করলো, এদের মধ্যে থেকে অল্প কিছু ক্রিকেটারদের নিয়ে জাস্ট স্পেসিফিক স্কিল ক্যাম্প হবে আর কি।
সাত থেকে আটজন ক্রিকেটার অংশ নেবে এই বিশেষায়িত ক্যাম্পে। প্রথম দিন থাকবেন তানজিদ তামিম, পারভেজ ইমন, নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। টি টোয়েন্টি বিশ্বকাপ লক্ষ্য থাকলেও এই ক্যাম্প থেকে ব্যাটাররা কতটুকু উপকৃত হলো তা জানা যাবে বিপিএলে।
হেড কোচের ডেফিনেটলি কিছু ফাইন্ডিংস আছে যেটা নিয়ে হয়তো উনি ছুটিতে যাওয়ার আগে হয়তো সপ্তাহখানেক কাজ করে যেতে চাচ্ছেন। বিপিএল এর জন্য না, এটা প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টের জন্য।
মিরপুরে শনিবার শুরু হয়ে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত চলবে এই বিশেষায়িত ক্যাম্প। এদিকে ড্রয়ের আগেই প্রতিপক্ষ নিয়ে ভাবতে নারাজ বর্তমান চ্যাম্পিয়ন কোচ লিওনেল স্ক্যালোনি। বরং ফুটবলারদের ইনজুরিমুক্ত অবস্থায় দলে পাওয়া নিয়ে চিন্তায় আর্জেন্টিনা বস। ওয়াশিংটনের ড্র অনুষ্ঠানে যোগ দিতে এসে কথা বলেছেন লিওনেল মেসির রেকর্ড ষষ্ঠ বিশ্বকাপ আর আলোচিত ফিনালিসিমা নিয়েও। বিশ্বকাপ ড্র অনুষ্ঠানে অংশ নিতে ওয়াশিংটনে বিশ্ব চ্যাম্পিয়ন কোচ, সবার আগ্রহের কেন্দ্রে তাই লিওনেল স্ক্যালোনি। জানতে চাওয়া অনেক, কেমন হবে এবারের আর্জেন্টিনা দল, কারা হবেন প্রতিপক্ষ। তবে আগে ভাবতে নারাজ আলবিসেলেস্তে ট্যাকটিশিয়ান। কাতার বিশ্বকাপের অভিজ্ঞতায় এবার শান্ত স্ক্যালোনি, তার কাছে বিশ্বমঞ্চের সব প্রতিপক্ষই সমান। আগের বারের তুলনায় এবার আমি অনেকটাই নির্ভর। সবশেষ আসরের ড্রয়ের আগেই প্রচুর হিসাব নিকাশ করেছিলাম, তবে সব কাজে আসেনি। এবার ড্রয়ের পর সেসব নিয়ে ভাবতে চাই। বিশ্বকাপের ছোট কিংবা বড় দল তত্ত্বে আমি বিশ্বাস করি না। কাতারে শিরোপা জিতলেও এবারের বিশ্বকাপ স্পেশাল আর্জেন্টিনার জন্য। একদিকে তৃতীয় দল হিসেবে শ্রেষ্ঠত্ব ধরে রাখার সুযোগ, তার ওপর মেসির সত্যিকারের বিদায়ের মঞ্চ। এখন পর্যন্ত সব ঠিকঠাক, তবে সামনে আরও ছয় মাস আছে, যা অনেক লম্বা সময়। মেসি সহ দলের বাকিদের ফিট অবস্থায় পাওয়াই বড় চ্যালেঞ্জ। দলের সবচেয়ে ভালো দিক, আমাদের শিরোপা ক্ষুধা এতটুকু কমেনি। স্ক্যালোনি কথা বলেছেন অমীমাংসিত ফিনালিসিমা নিয়েও। কোপা ও ইউরো চ্যাম্পিয়নদের লড়াই আদৌ মাঠে গড়াবে কিনা তা নিয়ে সন্দিহান খোদ আর্জেন্টিনার কোচও।
অ্যাশেজের খবর। গাবায় দ্বিতীয় দিন শেষে চুয়াল্লিশ রানের লিড নিয়েছে অস্ট্রেলিয়া। অজিদের প্রথম ইনিংসে এখনও কেউ সেঞ্চুরি না করলেও ওয়েদারাল্ড, লাবুশেন আর স্মিথের অর্ধশতকে ছয় উইকেট হারিয়ে তিনশো আটাত্তর রান তুলেছে স্বাগতিকরা। অস্ট্রেলিয়ার মাটিতে ক্যারিয়ারের প্রথম টেস্ট সেঞ্চুরি তুলে অপরাজিত থেকে প্রথম দিন পার করেছিলেন জো রুট। দ্বিতীয় দিনে আর্চারকে নিয়ে সেখান থেকে শুরু করেন এই ব্যাটার। তবে স্কোরবোর্ডে আর নয় রান যোগ করতে শেষ উইকেট হারায় ইংল্যান্ড। ডাগেটের বলে ব্যক্তিগত আটত্রিশ রানে থামেন আর্চার। অন্য প্রান্তে একশো আটত্রিশে অপরাজিত ছিলেন রুট। জবাবে খেলতে নেমে উদ্বোধনী জুটিতে ভালো শুরু পায় অজিরা। আগের টেস্টে অভিষিক্ত ওয়েদারাল্ড তুলে নেন ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি। তবে তেত্রিশ করেই ফিরেন আরেক ওপেনার ট্রাভিস হেড। তিনে নামা লাবুশেনও পূরণ করেন নিজের অর্ধশতক। তবে স্ট্রোকসের বলে পঁয়ষট্টি করে থামেন এই ব্যাটার।